বাংলা ভাষা শহীদদের বহিরাগত এবং বাংলাদেশি মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মুক্তেশ্বর কেম্প্রাইয়ের মন্তব্যের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বললেন, ভাষা শহীদরা আমাদের গর্ব, অপমান বরদাস্ত নয়। বাংলা ভাষা শহীদদের বহিরাগত বা বাংলাদেশি আখ্যা দেওয়া নিয়ে উত্তাল বরাক উপত্যকা। অভিযোগ যে ফেসবুক পোস্টে মুক্তেশ্বর কেম্প্রাই উনিশশো একষট্টি সালের উনিশে মে শিলচর স্টেশনে বাংলা ভাষার দাবিতে শহীদ হওয়া এগারো জন ভাষা সৈনিককে বাংলাদেশি এবং বহিরাগত বলে মন্তব্য করেছেন। আর সেই পোস্ট ঘিরে ক্ষোভে ফেটে পড়েছেন বরাকবাসী। শহীদদের অবমাননাকর মন্তব্যে আহত হয়েছেন জনমানস। বহু মানুষের মতে এই মন্তব্য বরাক উপত্যকায় ঐতিহাসিক ভাষা আন্দোলনের আত্মত্যাগকে অপমান করার সমান। এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, ভাষা শহীদরা আমাদের গর্ব, আমাদের আত্মপরিচয়। তাদের বিরুদ্ধে এমন মন্তব্য অত্যন্ত দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। সমাজে বিভাজন তৈরি করার উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য করা হয়েছে বলে তিনি মনে করেন। মন্ত্রী আরো দাবি করেন, মুক্তেশ্বর কেম্প্রাই যেন অবিলম্বে প্রকাশ্যে ক্ষমা চান, তা না হলে আইনত ব্যবস্থা গ্রহণের দাবিও তুলেছেন তিনি।
বিশেষ করে বলতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে প্রত্যেক জাতি জনগোষ্ঠী সবাইকে নিয়ে একটা শক্তিশালী আসাম গড়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছে। আজকে আমাদের বরাক ব্রহ্মপুত্রের মধ্যে যে বিভেদ ছিল, বিভেদ অনেক ক্ষেত্রে এটা লাঘব হয়েছে। আজকে আমাদের অসমিয়া ভাষা হোক, বাংলা ভাষা হোক, দুইটা ভাষাকেই সম্মান জানানো হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে আসাম সাহিত্য সভা বরাক উপত্যকায় এসে ওনাদের অধিবেশন ওইখানে করেছেন, আমরা সবাই ছিলাম। এই যে একটা বরাক ব্রহ্মপুত্রের মধ্যে সেতু বন্ধন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর আগ্রহ মর্মে এইভাবে কাজ চলছে। কিছু কিছু ব্যক্তি ওনারা এইভাবে কথাবার্তা বলে নিজে অধ্যয়ন না করে, নিজে পুরো মানে পুরো সাবজেক্টটাকে অধ্যয়ন না করে, না জেনে কিছু কথা বলে আর এইভাবে মানে দুটা জাতি জনগোষ্ঠীর ভাষাভাষীর মধ্যে বিভেদ সৃষ্টি করা, আমি এটার তীব্র নিন্দা জানাই। এবং ওনার ওনাকে আমি বলতে চাই উনি যাতে এই কথাটা অতি সত্বর উইথড্র করেন এবং উনি নিজে ক্ষমা চেয়ে নেন, কারণ এই ধরনের কথাবার্তা আমাদের সবাইকে আঘাত করে। আর আজকে আমরা বাঙালি হোক, আমরা অসমিয়া, কার্বি, বড় সব জনগোষ্ঠীর উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে প্রয়াস করে যাচ্ছেন, আমাদের প্রধানমন্ত্রী যে প্রয়াস করে যাচ্ছেন, আজকে প্রধানমন্ত্রী উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য প্রত্যেক জাতি জনগোষ্ঠীর ডেভেলপমেন্টের জন্য যেভাবে প্রধানমন্ত্রীজির যে প্রয়াস, যে অষ্টলক্ষ্মীর উন্নয়ন হলে ভারতবর্ষের উন্নয়ন হবে।
আগে ছিল লুক ইস্ট পলিসি, এখন হলো অ্যাক্ট ইস্ট পলিসি। দেখার কথা না, একদম এফেক্টিভলি কাজ হতে হবে, নর্থ ইস্টের উন্নয়ন হতে হবে। এই উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের মুখ্যমন্ত্রীজি কাজ করে যাচ্ছেন, আর তার মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কিছু কিছু ব্যক্তি এই ধরনের বক্তব্য রেখে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সবাই আমরা এক, সবাই আমরা আসামের নাগরিক, আসামের উন্নয়ন, ভারতবর্ষের উন্নয়ন, ওইটাই আমাদের সবার লক্ষ্য।